বেক্কুন ভালা আছন না? আঁরা অইলাম দে বাঁশখালী প্রায় সময় আসা হয় কেন না? প্রায় সময় আজি আঁরা ইর মধ্যে বেক্কুনে ইর মধ্যে উপস্থিত অই দি। এই তো কয়েকদিন আগদি, কয়েকদিন আগদি বলতে পরশু নাকি? পরশু না ইয়ার আগর দিন? পরশু ন? হ্যাঁ, পরশু যিবা মারা গিয়ে, এই ঐতিহ্যবাহী বাঁশখালী থানার অন্তর্গত শীলকূপ গ্রামর ধার্মিক উপাসক প্রয়াত বাবু কালামণি বড়ুয়ার সহধর্মিণী, আঁরার এই বাঁশখালী কেন্দ্রীয় শীলকূপ চৈত্য বিহারর পুণ্যশীলা উপাসিকা শ্রীমতী বিপুলা রানী বড়ুয়ার পারলৌকিক মঙ্গল কামনা গরিনা এবং বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা আজিয়ার এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানর মধ্যে কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন গরির রাঙ্গামাটি রাজবন বিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বেক্কুনর পরম কল্যাণ মিত্র, আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন করি, আঁরা বেক্কুনে চিনি জানি এবং এই বাঁশখালীর মধ্যে দীর্ঘকাল ধরিনে অবস্থান গরের এবং আঁরার ভিক্ষু সংঘর ভিতরে বেক্কুনে, হ্যাঁ, আঁরার ভিক্ষু সংঘর ভিতরে বেক্কুনে আঁরা চিনি জানি এবং শিক্ষাবিদ হিসাবে বেক্কুনর কাছে পরিচিত, যার সুনাম সুখ্যাতি আছে মানুষর হৃদয়র মধ্যে, বেক্কুনরে শিক্ষা দিয়ে ইয়ের বহু কাল ধরিনে এবং আঁরার ডিক্কান ছোট ভিক্ষু অলরে কিভাবে স্নেহ দিনা এই বৌদ্ধ শাসনর মধ্যে সুপ্রতিষ্ঠিত গরন যায়, সেদিকেও যার অক্লান্ত চিন্তাধারা, চেতনা এবং আঁরার কাছেও ইয়ান প্রতিফলিত অয় এবং আঁরার বেক্কুনর পরম শ্রদ্ধেয় রাহুল প্রিয় ভান্তে মহোদয়, ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন করি, আঁরা বেক্কুনে জানি, আঁরার এই বাঁশখালীর এই জন্মজাত সন্তান এবং এই কাতালগঞ্জ নবপণ্ডিত বৌদ্ধ বিহারর সুযোগ্য অধ্যক্ষ এবং আরো বিভিন্ন সংগঠনর অঙ্গে যার ওতপ্রোতভাবে জড়িত এবং বহু এই বৌদ্ধ শাসনর মধ্যে দীর্ঘকাল ধরিনা এই বৌদ্ধ শাসনরে সজীব রাখিবার লাই, তাজা রাখিবার লাই যারার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমর দ্বারাই এবং আজিয়া আঁরা এই ছোটখাটো ভিক্ষু অলেও ধর্ম লাভ গরিত ফারির। আঁরার বেক্কুনর পরম শ্রদ্ধেয়, এর মধ্যে বড় ভান্তে, আঁরার পরম শ্রদ্ধেয় উপানন্দ ভান্তে মহোদয়, ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি।
এবং আরো বন্দনা নিবেদন গরির, এর মধ্যে আরো উপস্থিত অনারা বেক্কুনে চিনন জানন, আঁরার এই বাঁশখালীর মধ্যে সুদীর্ঘকাল একেবারে প্রব্রজ্য জীবন গোড়া এডেই মনে হয় ভান্তের, আঁরার এই প্রব্রজ্য জীবন পুরো বাঁশখালীতেই মনে হয়। এই যার চিন্তাধারা এই বাঁশখালীর গ্রামরে কিভাবে উন্নতি গরন যায় এবং বিভিন্ন ধরনর যিউন সমস্যা উৎপন্ন অয়, ইউনো বিভিন্ন একেবারে নিজে ফিল্ডর মধ্যে থিয়াইনে সমাধান দিয়াইয়ের, শ্মশান হন, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান হন, ইউনোর মধ্যে যথেষ্ট অবদান এবং বিদেশতও যারা, শুধু এই বাঁশখালী নয়, বিদেশত যারা এত্তুন যাইনে পাড়ি জমাইয়ে, ইতারার সঙ্গে কিভাবে যোগাযোগ স্থাপনের মাধ্যমে গ্রামর মধ্যে উন্নতি গরন যায় এবং উন্নতি গরন যায়, বেক্কুন চিন্তাধারা গরিনে, যার কর্মদক্ষতার কারণে ভিক্ষু সংঘ তারে এক বড় ভান্তেরে ভিক্ষু সংঘ বেক্কুনে এক কর্মবীর হিসাবে চিনে। আঁরার পরম শ্রদ্ধেয় এবং আঁর পরম কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় দেবমিত্র ভান্তে, ভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো এডে যারা বড় ভান্তে আছে, বেক বড় ভান্তেরে আঁই শ্রদ্ধা অবনত শিরে বন্দনা নিবেদন গরি। আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা আঁরা যার উদ্দেশ্য গরিনে এই মধ্যে উপস্থিত অই, আঁরা কার উদ্দেশ্যে উপস্থিত অই, বেক্কুনে তো চিনন জানন, এবং যার উদ্দেশ্য গরিনে এই মধ্যে আঁরা পুণ্য দান গরিবাল্লাই উপস্থিত অই, ইবা অইলদে বিপুলা রানী বড়ুয়া। ইবার নাম কি দে? হ্যাঁ? বিপুলা রানী বড়ুয়া। বেক্কুনে তো জানা আছে না? নাই ফাল্লার, ওই তো ন মাতি আছে। জানন না, না বেক্কুনে? আঁই তো নাম হঅনর ফরদি অয় না নয় ফোঁছার গরি দিনে। তো অনারা অয় না নয় ইয়ান উত্তর ন দিবেন না, কেন নয় না? তো বিপুল কি নাম দে ইয়ান চাই হন তো? বিপুলা রানী বড়ুয়া। তো এই আঁরা পুণ্য দান গরিবার সাথে যদি নাম্মান এক্কিনি স্মরণ গরিনে যদি পুণ্য দান গরি, তইলে এক্কিনি মনর ভিতরে একটু গাঢ়তা প্রকাশিত হয়। কি প্রকাশিত হয় দে? গাঢ়তা প্রকাশিত হয়, মানে আঁরা সেই বিপুলা রানীর উদ্দেশ্য গরিনে পুণ্য দান গরিবাল্লাই তারা একত্রিত অই সেই বিপুলা রানী সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে, সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা, আঁর যাবতীয় পুণ্যরাশি দান গরি। আর বিপুলা রানীর মনে হয় যে সন্তানগুন আছে, তারা অইলদে ইন টোটাল মিলি মনে হয় একদম তারার মনে হয় ছয় জন নয় না? হ্যাঁ, 16, হ্যাঁ?
ছউয়া মাইয়া,
আচ্ছা। ও আচ্ছা। তাহলে তারা সাতজন, হ্যাঁ? সাতজন, মানে ছয় মেয়ে, এক ছেলে, তারা সাতজন। তো এই তারা পারিবারিকভাবে যেই সন্তানগুন আছে, সন্তান একজনেরই কেন না, একজন, তারা সংসার জীবনের মধ্যে থাকি না, এই সাতজন সন্তান এডে রাখি গিয়ে, একজন মনে হয় মারা গিয়ে, আর একটু করে রতনানন্দত্তুন এই মুহূর্তে কিছুক্ষণ আগদি শুন্নি দিয়ে দিকেনে। তো ওনারা এই যে সন্তান সন্ততি যিউন আঁরা আই, তো আঁরা বউত কি আই মনে গরি দি, যারা ছোডত্তুন অইতে বড় অইনে যেত্তে একটু জ্ঞান বুদ্ধি খুলে, তবে জ্ঞানর মধ্যে ভাগ আছে এডে, যারার এক্কিনি জ্ঞানর গভীরতা হম, জ্ঞানর তারতম্যর মধ্যে বিভিন্ন তারতম্য আছে। তবে যারাত্তুন কর্ম ও কর্মফলরে বিশ্বাস গরে, ইহ পরকাল বিশ্বাস গরে, তারা নয়, যারার ভিতরে কর্ম কর্মফলর প্রতি বিশ্বাস ন থাকে, ইতারার ভিতরে এক্কান হতা আঁরা বিভিন্ন সময় জাগার মধ্যে শুনি। ইয়ানগান অইলদে, বউতকে হদে, আঁই তোঁয়ারার দ্বারাই মানে জন্ম অইদি। এরকম গরিনে মা বাবারে হতিক্কানে দোষ দিতে দেখি। হ্যাঁ, আঁই বিভিন্ন জাগার মধ্যে যাইদি, বিভিন্ন জাগার মধ্যে শুনি এরি। হদে এই তোঁয়ারার দ্বারাই জন্মগ্রহণ গইজ্জি দি। আসলে মূলত কেয়ার দ্বারাই কেয়াই জন্মগ্রহণ গরে দে নয়, যার যার কর্মগুণে তাত্তে কি গরে দে? পুনর্জন্ম গ্রহণ গরে দে। তো ইতারা ইতারা স্বামী স্ত্রী অইয়ে দিও কিন্তু ইয়ানো কর্মর ফলে, এবং ইতারা ঘরর মধ্যে আরো এরকম মা বাবা, মা বাবার মধ্যেও পার্থক্য আছে, কেউ শীলবান মা বাবা, কেউ দুঃশীল মা বাবা, আবার এর ভিতরে হনকে মানে দোনো মিক্কাদি মোটামুটি কি সমানে সমানে চলে দে, এরকম মা বাবা আঁরা এরকম ফাইদি কিয়র কারণে? আঁরা নিজরার কর্মর কারণে। আঁরাও যদি তৃষ্ণাগান ক্ষয় গরি ফেলাইত ফাইত্তাম, তইলে আর কেয়ার ঘরর মধ্যে কি জন্মগ্রহণ ন গইত্তাম। তো এই হতাগান হঅনর অর্থগান অইলদে, এখন ইদানিং কালে বেশ কিছু আঁত্তুন বা এডের হতা নয় অবশ্য, ইয়ান এডের হনো সংযুক্ত নাই, বাঁশখালীর সঙ্গে সংযুক্ত নাই, এবং অন্যান্য জাগার মধ্যে, বহুত জাগার মধ্যে যাইদি আঁরে বহুত মা বলে এই অভিযোগগান দেদে, হদে ভান্তে, আইজকাইল্লে ফোয়াল এক্কেবারে হদে দোষ দেদে, হদে আঁরার উত হদে। তো আঁরা মোহবশত হয়তো সংসার গইজ্জি বটে, কিন্তু কর্মবশতে আঁরাও জন্মগ্রহণ গইজ্জি, ইতারাও যে কর্মফলে জন্মগ্রহণ গইজ্জি, এই কর্মফলর জ্ঞাননান হদে বহুত মাইনষত্তুন কি ন থাকে। তো এই বিষয়ে হইতো হয় এরি আঁরারে বিভিন্ন ধর্মদেশনার মধ্যে। তো ইউন সমস্যা আছে দে তো ইতারা হঅর এরি, কেন না নয়। তো এডেও যদি হনো কারণে এই ধরনর সমস্যা থাকি থাকে, ইউন কেয়ারে কেয়াই দোষারোপ ন গরিবেন দে এরি। তো নিজরে মনত রাখিবেন দে, আঁরা পুনর্জন্ম গ্রহণ গইজ্জি দে একমাত্র এক্কান গ্রামর মধ্যে মানে কুটির গরিবার সতি এক্কান ওই মাটি, ইয়া, ওই ইটর ঘর, ইটর, মানে ইট স্টক, স্টক অর্থ ইট, ইট নয় না? এই ইটর ঘরর মধ্যে অবস্থান গরে নাতিক নামক এক্কান গ্রামর মধ্যে। এডে ভিক্ষু সংঘ যেত্তে উপস্থিত অইয়্যে, এই সেই ভিক্ষু সংঘরে হদ্দে, তোঁয়ারা সব সময় মৈত্রী চেতনা নইলে রাখিবে, না, মরণাস্মৃতি ভাবনা মনর ভিতরে জাগ্রত রাখিবে। মরণাস্মৃতি যদি জাগ্রত রাখিত পারে, বহু ফল লাভ গরন যায় এবং তাড়াতাড়ি তৃষ্ণা আদি ক্ষয় গরন যায়। এইভাবে উপদেশ আদি দিয়ে রে। যারা মৃত্যু স্মৃতি সবসময় মনর ভিতরে জাগ্রত রাখিত পারে, ইতারার বেশ কিছু উপকার অয় এবং মৃত্যু স্মৃতি কেনগরি গরিবেন, এর ভিতরে বিভিন্ন প্রকারে আছে এরি। কিছু কিছু মরণাস্মৃতি ভাবনা আছে দে, এমন ভাবে মনর মধ্যে রাখন ফরিবো দে, হঁত্তে হার কিভাবে মরণ অয়, তার হনো ইয়ত্তা নাই। আঁরারে সাপে হামড়াইও মারিত পারে, এবং হনো গুইসাপে হাম দিও মারিত পারে, পশু পাখির হামড়েও এবং গরু ছাগলর ঢুস মারিও কি গরিত পারে, মারা যাইত পারে, অথবা আছাড় খাই মারা যাইত পারে, অথবা হনো হঠাৎ গরি উজট খাইনে ঠেং টুং ভাঙ্গিও মরি যাইত গই ফারে, হার্ট ফেল অইনে মারা যাইত পারে, বিভিন্ন প্রকারে মারা যাইত পারে। এই পৃথিবীর মধ্যে কেউ অমর নয়। এই সে অমর নয়, ইয়ানগান যদি জ্ঞান দিনে উপলব্ধি গরিত পারে, তইলে ইতারার আস্তে আস্তে তৃষ্ণাগান ক্ষয় অইতে থাকে। যত অকুশল আছে, যত পাপ আছে, ইউনগুন আস্তে আস্তে তাড়াতাড়ি ক্ষয় অই যাগই। তবে আরো কিনি তীক্ষ্ণ মরণস্মৃতি গরিত পাইলে আরো তাড়াতাড়ি ক্ষয় অয়। এই তীক্ষ্ণগান কেনগরি? তীক্ষ্ণগান অইলদে আজিয়া যে এই মুহূর্তে বাঁচি আছি, ফরক্ষণে অল্পক্ষণ ফরেও আবার বাঁচুম দে তার হনো কি নাই, গ্যারান্টি নাই। এমনকি বিছানার মধ্যে যেত্তে আঁরা ফইজ্জুম, সেই বিছানত ফরিবার আগদি চিন্তা গরন ফরিবো দে, এই যে বিছানত ফরির, হালিয়া আবার ঘুমত্তুন উইট্টুম দে তার হনো কি নাই, গ্যারান্টি নাই। এইভাবে যদি জ্ঞান গরিনে যদি শয়ন গরে, তইলে এহন ওই যাবতীয় আঁরার দিনর মধ্যে যেতিক্কেন আঁরা কর্ম আদি গইজ্জি, দিনর মধ্যে যেতিক্কেন আঁরা আশা ভরসা লইনে তৃষ্ণা উৎপন্ন গরিনে হাজ আদি গরা গিয়ে, ইউনগুন বেক্কুন আস্তে আস্তে মনর মধ্যে ইউন ক্ষীণ অই যাইবো গই, ক্ষীণ অই গেলে গই, মানে আঁই যেত্তে মরি যাইত গই ফারি, সম্ভাবনা প্রচুর আছে, মানে আঁই হালিয়া আর ঘুমত্তুন উইট্টুম দে তার হনো গ্যারান্টি নাই। এরকম গরি যেত্তে মনর মধ্যে রাইক্কুম, তইলে আর হালিয়াল্লাই তৃষ্ণা থাইকতো ন। তই হালিয়াল্লাই যেত্তে তৃষ্ণা ন থাকিবো, তইলে দেহা যাদ্দে এই বিছানার মধ্যে ফরিও যদি আঁরা মরিতো ফারি, তইলে আঁরার চিত্ত ইয়ান বহু অকুশল মুক্ত থাইবো, বহু পাপ মুক্ত থাইবো। এতল্লা হদ্দে ইবারে তীক্ষ্ণ মরণাস্মৃতি। ইবারে হদ্দে কি? তীক্ষ্ণ মরণানুস্মৃতি। কারণ ঘুমর মধ্যে ফরিবার সাথে এমন ভাবে ফরিবেন, হালিয়া আবার আঁই ঘুমত্তুন উইট্টুম দে, তার হনো কি নাই, গ্যারান্টি নাই। এইভাবে চিন্তা গরিনে বেক্কুন শুইবেন দেরি। এবং তারপর দিন আবার যেত্তে ঘুমত্তুন উডিবেন, এত্তে চিন্তা গরিবেন দে এই যে বিছানাত্তুন উডির, বিছানার মধ্যে আইনে আবার পুনরায় এই বিছানাত আইনে ঘুম যাইয়ুম দে, এই বিছানাত আইনে শুইয়ুম দে, তার হনো গ্যারান্টি নাই। এইভাবে যদি মনর ভিতরে তীক্ষ্ণ চেতনা রাখিনে, স্মৃতি রাখিনে যদি মৃত্যুবরণ গরে, ইতারা স্বর্গর মধ্যে যাইবো দেও নিশ্চিত। আবার এডিওর ভিতরে তৃষ্ণা ক্ষয়, যত অকুশল আছে, যত পাপ আছে, এই পাপগুনো আস্তে আস্তে তারা ক্ষয়র দিকে যাইবো। এই হতা ইউন যিউন হইর, ইউনগুনো আবার হনো এনে আন্দাইজ্জে বানাই নয়। ইউনগুনো এক্কেবারে বুদ্ধ স্বয়ং এক্কান ওই হইলাম দে নাতিক নামক এক্কান গ্রামর মধ্যে অবস্থান গরিবার সতি এই হতাগুন হইয়ের। তবে ইয়ন হডে আছে ত্রিপিটকর মধ্যে, ইয়ানগানো একটু গরি হই, আরো বিস্তারিত আছে। আঁই তবে অনারারে একটু গরি একটু সারসংক্ষেপ গরিনে হই দি। ইবা অইলদে ত্রিপিটকর এই অন্তর্গত সূত্র পিটকর মধ্যে যিবা অঙ্গুত্তর নিকায় খণ্ড আছে, সেই অঙ্গুত্তর নিকায়র মধ্যে ষষ্ঠ নিপাতর মধ্যে যিবা, ষষ্ঠ নিপাতর মধ্যে যিবা দ্বিতীয় মরণানুস্মৃতি ভাবনা আছে, এইবার মধ্যে সুন্দর গরিনে আরো বিস্তারিত ব্যাখ্যা আছে। অনারা ইচ্ছা গইল্লে এই সূত্র স্টাডি গরিত ফারন, স্টাডি গরি বুঝিত ফারিবান দে এই মরণানুস্মৃতি ভাবনার দ্বারা কি কি সুফল লাভ গরন যায়। তো আজিয়া যে এই বিপুলা রানী বড়ুয়া মইজ্জে বুলি হনো হতা নয়, আগামীকাল আঁর অন্ত্যেষ্টিক্রিয়া ন অইবো দে, তার হনো গ্যারান্টি আছে না? গ্যারান্টি আছে না হন না? এমনকি গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়ে তো মরিত ফারে, মরিত ফারে না ন ফারে? হঠাৎ গরি স্ট্রোক গরিও তো মরিত ফারে। বউত ফেসবুকর মধ্যে ইদানিং দেখা যার না, জোয়ান ফোয়া, জোয়ান মাইফোয়া পর্যন্ত কি অই যার গই, মরি যার গই। কিছুদিন আগদি দেখিলাম দে এক্কেবারে বিয়ে ঠিক অইয়ে বলে, এই দুই একদিন পরে বলে বিয়ে অইবো দে এরি। হডে বলে যাদ্দে গাড়ি অ্যাক্সিডেন্ট অই কি অই গিয়ে গই, মারা গিয়ে। অনারা শুইন্নন নয় ইয়ান? এন্দি হন জাগা এক্কানর মধ্যে এরি? হ্যাঁ? রামু, এই শোন না। তইলে দেখা যাদ্দে ইবার মনর ভিতরেও হত আশা ভরসা আছিল দিন না। তো এই মনর ভিতরে সবসময় জাগ্রত রাখিবেন দে, আঁরারও হঁত্তে মৃত্যু অয় তার হনো গ্যারান্টি নাই। এই এঙ্গান সব সময় জাগ্রত রাখিবেন। তো জাগ্রত রাখিলে ওই অনারা বেক্কুনে যে গাথাগুন জানন, মরণানুস্মৃতি গাথা, ইউনগুন একটু মনর ভিতরে চেতনা রাখিবেন দে কি, ওই আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো কি সর্বকাল, সব সময় তৈয়ার থাইবেন দে। তো তৈয়ার কেন গরি থাইবেন? তৈয়ার থাইকতে অইলে ওই মন্নান সব সময় কুশলর দিকে গরিনে ধাবিত রাখিবেন দে। এবার যদি ধাবিত রাখিত ফারন, তইলে অবশ্যই অবশ্যই উর্মিক্কে যাইত ফারিবেন। তো মানুষ সামাজিক জীব, তো সামাজিক জীব যেত্তে অনারাত্তুন কিছু এই যতক্ষণ ফরান আছে, যতক্ষণ কি আছে হনা, ফরান আছে, যতক্ষণ ফরান আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আবার একজনর প্রতি একজনর কি আছে? কর্তব্য আছে। এই কর্তব্য সম্পাদন গরন ফরিবো। যতক্ষণ পর্যন্ত ফরান আছে, একজনর প্রতি একজনে কৃতজ্ঞতাবোধ অইবেন, কৃতজ্ঞশীল অইবেন এবং ভাই বোন, আত্মীয় স্বজন বেক্কুনে একতাবদ্ধ অইনে থাকিবার লাই চেষ্টা গরিবেন। এরিখানে বর্জি অলরে, বৃজি বংশ যিবা আছে, বর্জি অলরে, এই বৃজি বংশর মধ্যে বুদ্ধ ওই সপ্ত পরিহানীয় এবং অপরিহানীয় ধর্মর মধ্যে ব্যাখ্যা গইজ্জে দে, অদে বৃজি অল যতদিন পর্যন্ত একতাবদ্ধ অইনে থাইবো, একতাবদ্ধ অইনে মিলেমিশে কাজ গরিবো, ইতারারে হনো কিয়াই পরাজিত গরিত ন ফারিবো। তো অনারা বেক্কুনে সেই একতাবদ্ধ অইনে থাকিবার লাই চেষ্টা গরিবেন, ভাইয়ে বইনে হইজ্জা ঝগড়া ন গরিবেন এবং ভাইয়ে ভাইয়েও হইজ্জা ঝগড়া ন গরি বেক্কুনে মিলেমিশে থাকিবার লাই চেষ্টা গরিবেন, জ্ঞাতি ধর্ম রক্ষা গরিবার লাই চেষ্টা গরিবেন। জ্ঞাতি ধর্ম বলতে হারে বুঝায়, জ্ঞাতি হারে হয়, এই বিষয়গান একটু গরি ব্যাখ্যা গইজ্জুম। জ্ঞাতি ধর্ম রক্ষা গরিবেন। এহন কিন্তু আবার জ্ঞাতি ধর্ম উল্টা রক্ষা গরে দে। জ্ঞাতি ধর্ম বলতে হয়তো তোর টইনর চালর ফানি হয়তো আঁর এন্দি আইন ন ফারিবো, না হয়? এরকম গরি না, হয়তো তোরা এন্দি আঁরো গাঁডা দি আঁডি ন ফারিবি। এহন জ্ঞাতি ধর্ম অই যার কিন্তু উল্টো অই যায়, কেন নয় না? হয়তো তোর হয়তো টইনর ফানি হয়তো আঁর এন্দি যেন ন আইয়ে, তোরা যেন এন্দি ন চস, তোরা যেন এন্দি ন আঁডস, এরকম গরিনে জ্ঞাতি ধর্ম গরেদ্দে বর্তমানে। কিন্তু আসলে এই জ্ঞাতি ধর্ম নয়, জ্ঞাতি ধর্ম অইল দে আঁরা ছোডত্তুন অইতে যেত্তে জন্মগ্রহণ গইজ্জি, এত্তে বহু ধরনর আঁরা বহু মাইনষর উপকার ফাইনে এই বড় অইদি, বড় অইদি কিন্তু এনে নয়। আঁরা ছোড থাকতে মা বাই শুধু কোলত লইয়ে দে নয়, এডে কাকা, হাকিমা, ভাই, বইন, ইতারা কোলত লইয়ে নে ন লয়? হ্যাঁ, আচ্ছা, অনারা বড় অইয়ন দে বেক্কুনে কি এনে শুধু মা বাই কোলত লইনে বড় গরি ফেলাইয়ে, নাকি ফারাফরশি ইতারাও বড় গইজ্জে, ইতারাও অনারারে আদর যত্ন গইজ্জে, গইজ্জে নে ন গরে? গইজ্জে। এহন অনারা ন দেখিলিও, নিজর গুন নিজে ন দেখিলিও, এক্কিনি বুড়া বুড়িত্তুন জিজ্ঞেস গরি চাইয়ন তো, অথবা ইয়ুন দি ন অইলিও, ওই আরেকজনর ফোয়া ইউনরে, মাইনষে গুরা ফোয়ালরে আঁরা আদর গরি নে ন গরি? আদর গরি, খানা খাবাই, হত ধরনর উপদেশ আদি দি। তইলে ঠিক একইভাবে আঁরাও যেত্তে ছোডত্তুন বড় অই, বহু জনর উপকার ফাইনে আঁরা বড় অই দি। আরো যিয়ন ফথে ঘাটদি আঁরা আঁডি আইর, তো সেই আঁডি আইর দি রাস্তা ইয়ান কি আহাশত্তুন ঠট গরি ফরিনে রাস্তা তৈয়ারি গিয়ে গই, নাকি ভিতরত্তুন মানে ফাতালত্তুন রাস্তা ইয়ান উইট্টে দে? নয়, রাস্তা ইয়ান যে ভরাইয়ে, যারা জ্ঞাতিগণ মারা গিয়ে, অতীতে যারা কি অইয়ে হনা মারা গিয়ে, ইতারা ভরাইয়ে রাস্তার মধ্যে আঁরা আঁডি আইনে আইদি। তো বউত কে সেই কৃতজ্ঞতা বোধ ইয়ান মানুষর ভিতরে ন থাকনর কারণে বউত কে মাঝে মাঝে অহংকার গরি হয় দে, আঁই এদ্দুর প্রতিষ্ঠিত অইতে কেয়াই আঁরে কি ন গরে হনা, সহযোগিতা ন গরে, আঁই নিজে নিজে এদ্দুর উঠি দি, এনগরি হয় না ন হয়? তইলে ইউন দেহা যাদ্দে ওই তার ভিতরে কৃতজ্ঞতা বোধটান ন থাকনর হারণে এই হতা ইউন হয় দেরি। তো অনারা এই ধরনর চিত্ত চেতনা ইউন ন আনিবেন, ইউন ন আনিনে বেক্কুনে একজনর প্রতি একজনে যে উপকার ফাইয়ুন, ইউন গুণ কৃতজ্ঞতা ভরি স্মরণ গরিবেন। কারণ বুদ্ধ হইয়্যে দে সেই অঙ্গুত্তর নিকায়র মধ্যে হদ্দে কি, হদ্দে অকৃতজ্ঞ মহৎ পাপী। অকৃতজ্ঞ কি হনা? মহৎ পাপী। তই অনারা অকৃতজ্ঞ ন অইনে এই সকল জ্ঞাতিগণর উদ্দেশ্য এইভাবে পুণ্যদানর মাধ্যমে অনারা ইতারারও পরকালত গেলেও তারারও উপকার সাধিত গরিবার লাই চেষ্টা গরিবেন এবং জীবিতকালীনও একজনর গুণ একজনে স্মরণ গরিনে বেক্কুনে নির্বাণর দিকে যাইবার লাই চেষ্টা গরিবেন দেরি কেনে। তো বেক্কুনর সুখ অক, এই বেক্কুনে যারা ইতারার মধ্যে আজিয়া যে অনারা বেক্কুনে একত্রিত অইনে ইয়ত আইস্যন, বেক্কুনে এই আঁরার বিপুলা রানীর উদ্দেশ্য গরিনে আঁরা আজি পুণ্যদান গরিবার লাই একত্রিত অই, আঁরা বেক্কুনে মিলিনে পুণ্যদান গইজ্জুম দেরি। ও, জ্ঞাতির বিষয়ে একটু গরি হইয়ুম বুলি হই দি, জ্ঞাতির বিষয়ে একটু গরি হই, আঁই এক্কে সাইড দি গরিও সম্পরের আঁরাত্তুন, কারণ আঁরার বড় ভান্তে আছে, বড় ভান্তেত্তুন একটু গরি আসি।
চলো।
বড় ভান্তেত্তুন আঁরা একটু গরি আশীর্বাদ লইয়ুম, ভান্তে হয়তো হইতো হর, তো আরো একটু কিছুক্ষণ হই, এই জ্ঞাতি হারে হয় বিষয়গান একটু গরি আঁরা ক্লিয়ার গরিবার লাই চেষ্টা গরি। তো বুদ্ধ হদ্দে জ্ঞাতি বউত দিক্কেন আছে। তো জ্ঞাতির ভিতরে আঁই অনারারে স্তর বিশেষে একটু গরি ব্যাখ্যা গরি। জ্ঞাতি অইল দে আঁরার যদি জন্ম জন্মান্তরে আঁরা হত ধরনর মা, বাবা, আত্মীয় স্বজন, বউ, ফোয়া, ছা, ঝি, বউ, জামাই, হত ফালাই আইস্যি জন্ম জন্মান্তরে, তার হনো ইয়ত্তা আছে না? ইয়ত্তা নাই। এরকম অনন্ত অনন্ত জন্ম এইভাবে যদি ধরি দিয়ে হয়, তইলে দেহা যাচ্ছে সকল প্রাণী আঁরার কি? জ্ঞাতি। সকল প্রাণী কি? আঁরার জ্ঞাতি। তবে এত্তুন আরেক্কিনি যদি শর্ট গরি হইলি, এত্তুন আরেক্কিনি বাইট্টা গরি হইলি, আঁরার জ্ঞাতি অইল দে হারা? যারা আঁরার উপকার সাধিত গরের এবং চোখে দেখির, আঁরার আত্মীয় স্বজন আছে, এই গুণ জ্ঞাতি। তাহলে এত্তুন যদি আরেক্কিনি বাইট্টা গরি হইলি, আরেক্কিনি বাইট্টা গরি হইলি, বুদ্ধ, আরেক্কিনি বাইট্টা গরি হইলি, এক্কেবারে ত্রিপিটকত আছে, মার কুলদি সাত পুরুষ, বাফর কুলদি কি? সাত পুরুষ। এতল্লা হয় দে, মাইনষে হয় দে না, হইজ্জা বাজিলেও হয় দে না, হয় দে তোর 14 গুষ্টি উদ্ধার গরি ছাইজ্জুম, হয় না ন হয়? 14, অথবা তোর রাগ উঠিলে হয় দে, তোর 14 গুষ্টির মধ্যে ফইর গরি দিয়ুম, না নয়? কি গরি দিয়ুম হনা? ফইর গরি দিয়ুম, এনগরি হয় এরি। তো এই 14 গোষ্ঠী হয় দে কিল্লাই, ওই মার কুলদি সাত পুরুষ, বাফর কুলদি কি? সাত পুরুষ। তো সাত দুগুণে হত? 14। এই অনুযায়ী এই ত্রিপিটকর মধ্যে আবার এই 7 দুগুণ 14, এই ইউন এক্কেবারে ত্রিপিটকত এক্কেবারে ইউন বিনয় বিধানত আবার কিছু বিষয় এই সাত পুরুষর সঙ্গে রিলেটিভ কিছু বিনয় বিধান দিয়ে। এই বিনয় বিধানান অইলদে হদে হনো এক্কান ঘরর মধ্যে যদি এই সাত পুরুষর ভিতরে যদি হনো ভিক্ষু থাকে, কি থাকিলে হনা? ভিক্ষু থাকিলে ইবাত্তুন যদি অষ্টপরিষ্কারর হনো অংশ যদি লাগে দে অয়, কেয়াত্তুন অন্য কেয়াই যদি প্রার্থনা ন গরে, খুঁজি ন ফারিবো, অন্য উপাসক উপাসিকায় প্রার্থনা গইল্লে তারাত্তুন হইত ফারিবো, তারাত্তুন খুঁজিত ফারিবো, কিন্তু ইতারা ব্যতীত ওই সাত পুরুষ আছে দে, ইতারাত্তুন কিন্তু প্রার্থনা ন গইল্লেও তারারে কিন্তু হইত ফারিবো। হনো বিনয় বিধান মতে কি অইতো ন হনা? অপরাধ অইতো নয়। এমনকি এই সাত পুরুষর ভিতরে ইতারা যদি অধঃপথে যায়, ইতারা হদে নিম্নগতি অইবার সম্ভাবনা দেখে, হনো উগ্গা ভিক্ষু এক্কেবারে ইতারা সশরীরে আইনে ফাং ন লাইবো, সশরীরে আইনে যদি উপদেশ আদি দে এবং দান ধর্ম গরিবার হতা হয় এবং ইউন হনো কি ন অইবো, অপরাধ ন অইবো। এমনকি নিজর হনো অষ্টপরিষ্কারর হনো উগ্গা অংশ ছিঁড়ি গিয়ে গই, ধরো এক্কান চিবর ছিঁড়ি গিয়ে গই, অথবা পাত্র ব্যবহার গরে দে, পাত্র মানে সেবাইকেরি, সেবাইকেরি ছিদ্র অই গিয়ে গই। তো এখন তাত্তুন পাত্র লাগের, এখন তারে হনো উপাসক উপাসিকা ধরো প্রার্থনা ন গরে, এনে প্রার্থনা ন গইল্লে কিন্তু ওই জ্ঞাতির বাইরেও কি ফারে। তবে প্রার্থনা যদি কেউ ন গরিও থাকে, এই সাত পুরুষর ভিতরে ইবা আইনে খুঁজিত ফারিবো, খুঁজিলে হনো অপরাধ আদি ন অইবো। তইলে চন আবার এই যারার ভিতরে এরকম জ্ঞাতির ভিতরে ভিক্ষু থাকে, ইতারাও আবার এই জ্ঞাতিগণরে উদ্ধার গরিবার লাইও আপ্রাণ চেষ্টা গরি যায়। তো ইতারা আপ্রাণ চেষ্টা গরি যায়, এতল্লাই তো হয় দে বুদ্ধ হইয়ে দে কি, এবং অন্যান্য জনগণর ভিতরে হদিক্কেন প্রচলিত শব্দ আছে দে কি, উগ্গুয়া ঘরর মধ্যে যদি জ্ঞাতির ভিতরে যদি হনো ভিক্ষু থাকে, ইতারা সাত পুরুষ পর্যন্ত কি গরিত ফারে? উদ্ধার গরিত ফারে। কিল্লাই? ইবে ওই শীল বিনয় ভালা গরি অবগত অইনে ইতারারে কিভাবে সত্য পথে পরিচালিত গরিবো, সেই জ্ঞান, বুদ্ধি, কৌশল তার ভিতরে ইউন জানা থাকে দেই, ওই তারারে ইউন তাড়াতাড়ি এক্কেবারে হইত ফারে এরি। এই এনগানর দে আঁরার জ্ঞাতির হতা হইলাম। আরো এক ধরনর জ্ঞাতি আছে, ইবা এক্কেবারে আরো উঁচল লেভেলত, ইবা এক্কেবারে সর্বোচ্চ লেভেলত মধ্যে, ইবাও ত্রিপিটকত মধ্যে, ধর্মপদত মধ্যে হদ্দে কি, বিশ্বাসা পরমা ঞাতি, যারে বিশ্বাস গরন যায়, ইবাই প্রকৃত একেবারে সর্বোচ্চ পরম জ্ঞাতি, পরমত্ব শ্রেষ্ঠ, পরমত্ব কি হনা? শ্রেষ্ঠ। তইলে এখন শুধু হইলাম তো সাত পুরুষ, তো সাত পুরুষর ভিতরে অনেক সময় মনোমালিন্য থাকে, থাকে না ন থাকে? ন দেহন না, ফোয়ারে বিশ্বাস ন গরে দে অনেক সময় তালা মারিনে যন ফরে দে টিঁয়া চুরি গরি ফেলাইবো বুলি, অয় না নয়? ভাই ইবে জ্ঞাতি দেই, এমনকি ভাইয়ে ভাইয়ে হইজ্জা গরিনে জাগা ঠালাঠালি গরিবো দে, একেবারে ডেবাল পর্যন্ত তুলি দন ফরে, দন ফরে না ন ফরে? তইলে বাফে ফুতরেও বিশ্বাস ন গরে, আবার ঝিয়ে মারেও বিশ্বাস ন গরে, মায়ে আবার জামাই কি ঝিয়রেও বিশ্বাস ন গরে। তইলে দেখা যাদ্দে এহন পরম জ্ঞাতি হন, হদে যিবাই হনো ওই যিবা পরম জ্ঞাতি, যিবা বিশ্বাস গরন যায়। এহন বিশ্বাস কারে গরন যায়? যারা সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ত ফলে প্রতিষ্ঠিত অইয়্যে, ইতারা জীবন গেলিও অনারে ক্ষতি ন গরিবো, জীবন গেলিও অনারারে হনো ক্ষতির সম্মুখীন ন গরিবো। এতাল্লাই হদ্দে যারারে বিশ্বাস গরন যায়, ইতারাই খাঁটি জ্ঞাতি। ইবা অনার রক্ত রঙ্গে হনো সম্পর্ক থাকন বুলি হনো হতা নাই। ইবা যেত্তুন অইবো, ইবা চাকমা অইত্তারে, মারমা অইত্তারে, তঞ্চঙ্গ্যা অইত্তারে, এবং কি অন্যান্য বড়ুয়া বা হনোদিন ন দেহন, ইবাও অইত ফারে। যদি ইবা কি সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ত ফলে প্রতিষ্ঠিত অয়, ইবা অনার সম্পত্তির প্রতিও লোভ ন গরিবো এবং অনে কিছু জমা দিলেও ইবা ইউনর প্রতি কি ন গরিবো হনা, লোভ ন গরিবো। এতল্লা হদ্দে বিশ্বাসা পরমা জ্ঞাতি। তো অনারা সেই বিশ্বাসযোগ্য জ্ঞাতি অই উডিবার লাই চেষ্টা গরিবেন। এতক্ষণ পর্যন্ত যিউন কইলাম, বেক্কুন হিত সুখ মঙ্গল কামনা গরিনে কই, তো বেক্কুনে অনারা প্রকৃত জ্ঞাতি ধর্ম রক্ষা গরিবার লাই চেষ্টা গরিবেন, হিংসা হিংসি নয়। বোধহয় ওই হিংসা হিংসির যে জ্ঞাতি ধর্ম গরে, তোঁয়ার নালার ফানি আঁর এন্দি ন আইয়ে মতন, তোঁয়ার আঁর রাস্তার এন্দি আঁড়ি ন ফারিবা, এইরকম জ্ঞাতি ধর্ম ন গরি, হিংসা হিংসির জ্ঞাতি ধর্ম ন গরি, অনারা প্রকৃত বুদ্ধের যে জ্ঞাতি ধর্ম রক্ষার কথা হইয়্যে, সেই জ্ঞাতি ধর্ম রক্ষা গরিনে এগিয়ে যাইবার লাই, একতা থাকিনে এগিয়ে যাইবার লাই চেষ্টা গরিবেন দেরি। তো বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে বেক্কুনে নির্বাণর দিকে এগিয়ে যাইবেন দেরি। কেউ যদি অনারারে এই ধর্মপথে চলতি, কেউ যদি অনারারে অবজ্ঞা গরে, তুচ্ছ তাচ্ছিল্য গরে, গালাগালিও গরে, তারাল্লাইও প্রার্থনা গরি দিবেন দেখি, অদে কেউ যদি করে আমারে গালাগালি, দুঃখের সময়ে দে হাতের তালি, আরো দে কলঙ্ক করেন ক্ষতি, অদে হুমকি ধুমকি দেখায় আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা, তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবে মৈত্রী চিত্ত কর সদা প্রসারিত, সকলেই সুখী হোক, ধরা হোক আলোকিত। ধরা অর্থ পৃথিবী, ধরা অর্থ কি? পৃথিবী, এই পৃথিবী আলোকিত হোক। ইয়ান কইনে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং এই বড় ভান্তে অলর বেক্কুনরে শ্রদ্ধা অবনত শিরে বন্দনা জানাইনে আয়ুষ্মান ভিক্ষু সংঘ এবং আঁরার রতনানন্দ ইবার নাতি অইবো দে না, নাতি অইবো দে, ঝিয়র ঘরর নাতি না, ফুতর ঘরর তো নইবো না, ঝিয়র ঘরর নাতি। এই 14 পুরুষর ভিতরে হই দেয় নাতি, তো এই সন্না রতনানন্দ ওই অমুক ভান্তেরে ফাং গরের, সমুক ভান্তেরে ফাং গরের, ইউনগুন কেনগরি গোছালো গরিবো, এতিক্কেন চিন্তা ইউন গরের দে, অনে নয়? তো মেত্তাবংশ ভান্তে তো আইরে এরকম ন গরি কেন না? তো এই এঙ্গান বুঝন পড়িবো। তইলে চন, এই জ্ঞাতির ভিতরে আছে বিধায় অনারারে উদ্ধার গরিবার লাই, অনারারে কিভাবে গইল্লে এবং বেক্কুনে সুখী অন যায়, এতিক্কেন পরিশ্রম গরিনে এই গরের এরিকেনে। তো অনারাও বেক্কুনে কৃতজ্ঞশীল অইবেন, বেক্কুনে আঁরার রতনানন্দ সহ, অনারা সহ, এবং যার উদ্দেশ্য গরিনে ইত উপস্থিত অই, বিপুলা রানী বড়ুয়ার উদ্দেশ্য গরিনে পুণ্যরাশি দান গরির, দান গরিনে ওই বুকে আনো সাহস, মনে আনো বল, ইয়ান কইনে শেষ গরি দিম ধরি। বেক্কুনে একসাথে হন, ও বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান কইনে আঁর ধর্মদেশনা বেক্কুনে নির্বাণ শান্তি কামনা গরিনে আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গইল্লাম।
সাধু, সাধু।